ott platform এমন এক ধরনের মিডিয়া সার্ভিস যাতে কোনো ডিশ, ক্যাবল বা স্যাটেলাইটের প্রয়োজন হয় না। প্রথাগত সকল মাধ্যমকে পাশ কাটিয়ে শুধু ইন্টারনেটের সাহায্যেই গ্রাহক তার পছন্দ মতো মিডিয়া উপভোগ করতে পারে। এক কথায় সহজলভ্য একটি বিনোদন মাধ্যম এই ওটিটি। এবার সেই মাধ্যমকেই দুষলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার। কিন্তু কেন? গত বছর অক্ষয় কুমারের একাধিক সিনেমা বক্স অফিসে ধুকেছে। প্রেক্ষাগৃহেও দর্শকের আনাগোনা কম লক্ষ্য করেছে এই অভিনেতা। তবে প্রেক্ষাগৃহে ছবি না চলার কারণও জানালেন অভিনেতা। এই দুর্দশার নেপথ্যে ওটিটি প্ল্যাটফর্মকে দায়ী করছেন হিন্দি সিনেমার এই খিলাড়ি। অক্ষয় মনে করছেন বক্স অফিসের সিনেমা ফ্লপের প্রধান কারণ ওটিটি প্ল্যাটফর্মগুলো পরিচিতি এবং জনপ্রিয়তা। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে অক্ষয় বলেন, সিনেমা নিয়ে বহু মানুষের সঙ্গে কথা বলেছি, তারা বললেন ওটিটিতে আসুক, দেখে নেব। আসলে মহামারীর সময় থেকে মানুষ ঘরে বসে সিনেমা দেখতে অভ্যস্ত হয়েছে, এখনও তাদের সেই অভ্যাস রয়ে গেছে, অস্বীকার করার কোনো উপায় নেই। প্রেক্ষাগৃহে সিনেমা না চলার পিছনে এই বিষয়টিকেই মূল কারণ ধরে নিয়েছেন অক্ষয়। অক্ষয়ের ভাষ্য, মহামারী নিঃসন্দেহে চলচ্চিত্র শিল্পের গতি প্রকৃতি পরিবর্তন করে দিয়েছে। দর্শকরা এখন সিনেমা কোথায় দেখবেন তা বেছে নেন শীঘ্রই। অক্ষয় বর্তমানে তার আগামীর সিনেমা sky force এর প্রচারে নেমেছেন। ২০২৪ সালে তাকে খেল খেল মে, সরফিয়া এবং বড়ে মিয়া ছোট মিয়া সিনেমার প্রধান চরিত্রে দেখা গেছে। তবে বক্স অফিসের ওই সিনেমাগুলো তেমন করে আলোর মুখ দেখেনি।